কয়দিন ধরে স্টার্টিং নাই, গাড়ি রইছে পই। জলদি আমায় তেল দাও বন্ধু, পুরা টাঙ্কি বইরা। ইঞ্জিন আমার বইয়া গেল, বাসি না বন্ধু তোর পাম্পে, ও বন্ধু তোর পাম্পে তেল নাই।
মোবিলটা চেঞ্জ করে দে তো।
ভাই, আপনি একটু ভিতরে যেয়ে বসেন, এই কাজটা করে নি, পরে করে দিচ্ছি।
তো নাও, হাতের কাজটা সেরেই নাও।
रुको जरा, सबर करो।
ये सब क्या देखना पड़ रहा है?
ও ভাই, আপনার গাড়ি কোনটে? মোবিল কোনটা চেঞ্জ করবো?
ওই যে অনেক কান শুয়ে রয়েছে, ওইখানেই তো আমার, ওই যে শুয়ে রয়েছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তাড়াতাড়ি করে দেন বাবা, মেলা দূরের পথ যেতে হবে। যে মোবিলটা ভালো হয় আপনার দোকানে আছে, ওইটাই ভরে দেন তাড়াতাড়ি করে।
ও ভাই, গাড়ির মোবিল চেঞ্জ করা হয়ে গেছে, চালিয়ে দেখেন একটু ইজি ইজি হয়েছে কিনা।
বাহ, ভাই হাতে যে জাদু আছে, ম্যাজিক জানি আপনি আসলে। তাহলে চলে গেলাম ভাই, থাকেন, দেখা হবে না।
এই শালার পাগল, দাঁড়া।
रुको जरा, सबर करो।
কি ভাই?
এই, এক বোতল বিড়ি দে।
ও হ্যাঁ। ভাই, খালি বাড়িতে বোতল আনেন।
ও আচ্ছা।
বলো, ডাকাত নাকি? তা আমার এলাকায়। এই থাম থাম, তোরা কোন যাচ্ছিস?
আমি কেন মরি না?
শালা, এই, আমার এলাকায় ডাকাতি করতেছিস, তা আমি থাকতি।
বেঁচে থেকে লাভ কি বল?
আরে লুৎফর জামান লুৎফর, তোর কি আমার কোনো কায়দা ডাকাত মনে হচ্ছে?
কই স্যার, আপনার তো সম্পূর্ণ মানুষের মতো লাগতেছে।
ডাকাতের মতো যেহেতু লাগতেন না, তাহলে ও ডাকাত করছে কে?
তোমার ডাকাত না তো কি বাড়া, মনে হচ্ছে ওইদিকটা কি ডাকাতি করে তোমরা দৌড়াচ্ছ।
ঠিক আছে, ঠিক আছে। ওর মুখ দে, মালের গন্ধ করছে। এই ধর।
ধরবে মানে? ধরবো তো আমি। তোমরা আমাদের কি ডাকাতি করে আসলে তাই কও।
এই, আমরা আসামি ধরে বেড়াচ্ছি। এমনি আসামি দৌড় মেরেছে, মনে হয় বাগানের মধ্যে গেছে। তুই কি দেখেছিস? আর তোর গাল দেই মালের গন্ধ করছে কে?
আমি কিন্তু গাঁজা খাইনি। ডাকাতির মুখে আবার বড় বড় কথা বলে আসামি দেখতেছে।
হ্যাঁ, এই, এ মনে হয় লোকে বড় চুরা চালানকারী। হ্যাঁ, ও মনে হয় মাল চেক করিয়েছে যে মালে কেরাম টেস্ট দেবে নে। ও ধর, ও ধরলি বাড়ি দোকান দিলি সব বেরিয়ে যাবে না। ধর, ধর।
এই কি করলি? এই কি করলি? এই শালা, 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 ধর। শালা।
মুখে বড় বড় কথা।
না, মারছিস কেন?